আমার পুরনো বই খুব ভালো লাগে। হলদে হয়ে ওঠা পৃষ্ঠায় পুরনো দিনের ঘ্রাণে আমি ফুসফুস ভরে নিই। ফুটপাত থেকে অনেক বই ঘেটে ঘুটে বেছে বুছে এক একটা সেকেন্ড হ্যান্ড মণিমাণিক্য খুঁজে পেলে মনে হয় যেন কোনো গুপ্তধনের সন্ধান পেলাম। লাইব্রেরির ধুলি ধূসরিত জরাজীর্ণ বইগুলি, যাদের বহু বছর কেউ পড়েনি, যারা লাইব্রেরির সন তারিখ চিহ্ন পৃষ্ঠায় নিয়ে চাতকের মতো পাঠকের অপেক্ষায় থাকে, আমি তাদের চুপ কথা শুনি। নতুন চকচকে বইদের চেয়ে আমার বহুবার পড়া, পড়ে অবহেলায় বিক্রি করে দেওয়া জীর্ণ মলাটের এই অনাথদের বেশি পছন্দ। এরা শুধু লেখকের গল্পই বলে না, এদের প্রতিটি পৃষ্ঠা জুড়ে আগের কোনো পাঠকের ছায়া বিরাজ করে। উপহারে পাওয়া বইগুলি লিপিবদ্ধ কোনো অজানা আপনজনদের নাম। পরে না জানি কত হাত ঘুরে তারা অবশেষে আমার কাছে আসে। আমি তাদের ভাঙা মেরুদণ্ডে আঠা মাখাই, হলদে হয়ে যাওয়া ছেঁড়া ডানায় সেলোটেপ লাগাই, দুমড়ানো কান সোজা করি। এই পুরনো বইগুলো তো শুধুই ছাপার অক্ষরের গল্পই বলে না, এরা এক একটি সময়ের ছাপের গল্প বলে।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না।
অপ্রত্যাশিত।